বৃষ্টি আয় তখন পানি জমে গেলে নষ্ট হয়ে যায়।
চর এলাকার মধ্যে ধান কাটা শুরু হয়ে গেছে, এর লাগে কৃষক বাইরের লাগে একটু টেস্ট করতেছি কাটতারে কিনা। আসসালামু আলাইকুম গাইস, মাসুম ব্লগে সবাই স্বাগতম। আজকে আমরা আয়া পড়ছি অরণ্য জঙ্গলে। দেখুন কি দৃশ্য রে ভাই, কি দৃশ্য। এমের মানুষ ধান প্রায় কাটতেছে, সামনে দিয়ে কাটতেছে, এনতে অল্প অল্প কাটতেছে। আর এদিক যে জঙ্গল, আর আমরা তো কনক বের বাড়িতেই নই। আর এদিক দিয়ে হইছে কিছু বাড়িঘর আছে, আর এদিক দিয়ে সামনে ধান কাটতেছে। আমি জমতে দেখাই, এই যদি ওই মানুষ ধান কাটতেছে যায়, আমার আল্লাহ কথাবার্তা কইয়াম। মেহমান আইছে নাকি ভাই? দেখতে আইছে নাকি? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা
কিশোরগঞ্জ।
আপনি?
কিশোরগঞ্জ, আমি খুরশিদ মহল।
ও, আমরা তো এই এলাকারই। তো কেমন লাগতেছে পরিবেশ দেখিয়া?
হ্যাঁ, এলাকার। হুম, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
কতদিন পরে দেখতেছেন এরকম পরিবেশ?
আমি আরো দুইবার আসছি অবশ্য, প্রায় দুই বছর, দেড় দুই বছর পরে আইছি মনে হয়।
ও আসেন দুই বছর পরে, তারপর তো অনেক দিন পরে।
অনেকদিন
অনেকদিন।
তখন কই যাবেন ধান কাটতে দেখতে আইন? আচ্ছা আচ্ছা যান,
হ্যাঁ, ধান ক্ষেত, সবজি বাগান এগুলি ঘোরাফেরা করে দেখে আসি।
আচ্ছা যান, দোয়া করবেন আমাদের জন্য ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দোয়া করবেন, আমাদের লাগে দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আসলে গ্রামের প্রকৃতি তো তেমন পাওয়া যায় না, গ্রাম সব শহর হয়ে গেছে, বাংলাদেশ শহর হয়ে গেছে।
ভালো লাগলো।
তো যাই হোক, দেখতে তাই না।
ওখানে বিদ্যুৎ হলে একটু ভালো হইলে।
হ্যাঁ, বিদ্যুৎ হলে এটা ভালো লাগলো অবশ্যই। অনেক ভাই বিদ্যুতের বিদ্যুৎ চাই নাকি?
বিদ্যুৎ আমি নিজে নামাই, আইপিএস।
হ্যাঁ, এইটা বালা, কেউ আশা করেন যেত না নাকি?
বিদ্যুৎ আইপিএস নামাই।
কি যে ভাল লাগতেছে দেখিয়া, অস্থির। সামনে দেখুন যে এগুলো সব ধান কাটেছে, এগুলো বাড়িতে লয়ে যাবে আর কি। কেউর বাড়ি হচ্ছে বাউন চর, কেউর বাড়ি হয়েছে ধরুন সরজামাইল, আর এই দেশে কেউর বাড়ি হচ্ছে খুরশিদ মহল। কয়দিন আগে দেখছি পুরা ধান হয়ে রয়েছে, ধান হিন্দে কাটতেছে, হিন্দে কিছু কাটছে, সামনে একটা খেত আছে, এই ধান টান কাটতেছে, এটা দেখি আই হেলারা কিভাবে ধান কাটে বা কি অবস্থা, এটা জানে জেনে আর কি। লাইল ভাঙে যেমন লাগবো। এই দিন লাইল আছে রাস্তা কত সুন্দর। এই যে দেখুন ধান কাটতেছে, এই যে দেখুন পোশাক পোশাক তৈরি দিছে, তিন পাল্লা ধান কাটিয়া তিনজনে পাল্লা ধরে যাইতেছে আর কি। তো এই দৃশ্যগুলো আসলে গ্রামে আসলে দেওয়া যায় বা শহর এলাকাতে আসলে। ভালো আছুন? সারাদিন কাটবেন?
হ্যাঁ, না আমরা মজুরি।
এটা কি আপনারা কাট? ও মানে এই যে টুয়া লইছুন, তিনজনে কত মিলে টুয়া লইছুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনজনে তিনশো দুইশো তিরিশ টাকা রাখেন, ছয় টাকা কাটতে
দুইশো ত্রিশ টাকা কাটা হলে কত টাকা পাতাছে?
দিনে দশ টাকার দাম হয়ে গেছে।
দশ কাটার দাম আয় তেইশশো। তাহলে কয় কাটা? দশ কাটা তেইশশো টাকা। ক্যাট চিকন হলে কি কি লম্বা দেবে সীমানা। কত সময় লাগছে ফালাটা লইতে নে?
সময় লাগবে বিশ মিনিট হইব।
বিশ মিনিট। তাহলে এই কাত পুরোটা কাটলে সারাদিন লাগবো।
হ্যাঁ আচ্ছা তিরিশ।
ওই যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাওয়া দাওয়া তো সময় হয়েছে না, না দুপুরের সময় খাইবেন, বাইতে খাইবেন না লইছেন খাবার।
নাস্তা খাইতে লাগবে।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
চর এলাকার মধ্যে ধান কাটা শুরু হয়ে গেছে, এর লাগে কৃষক বাইরের লাগে একটু টেস্ট করতেছি কাটতারে কিনা। ছোটবেলা কাটতাম ভাই, কাটা হয়
হ্যাঁ হইতাছে, আতো লাগাই না যে।
মোটামুটি। কৃষক বাইরের লাগে আয়া একটু ধান কাটলাম, এইরকম ভালো লাগছে না তো, কারণ আমরাও কৃষকের সন্তান। আর এই যে বাইরে এত কষ্ট করতেছে, পরিশ্রম করতেছে, আপনারা আমরা লাগিয়া এই ধানগুলা বাড়িতে তুলবো, তুললে পরে ধান হইবো, ধান বেচবো, চাউল বেচবো, বেচতে পরে আমরাই কিন্তু কিনে নেম। সিরিয়াল ধরিয়া মনে করেন ধানের একটা সিরিয়াল আছে, এক সিরিয়াল এক সিরিয়াল ধরে ধরে কাটতেছে। এই এই যে সিরিয়াল ধরে ধরে কাটতেছে। বাইরে তো শুকাইতেছেন পরে বাইরে কোন দিন,
আরো এক সপ্তাহ পরে।
এক সপ্তাহ পরে শুকাইলে পরে বৃষ্টি এলে তো সমস্যা হতো না, পরে
হ্যাঁ বৃষ্টি আইলেও ভিজবো আর কি, পরে আবার শুকাইলে এনে লাগবো।
শুকাইলে ঠিক হয়ে যাবো।
হ্যাঁ
কিন্তু ওখান যদি এই যে তা অবস্থা বৃষ্টি বা তুফান আয় তো সমস্যা হতো না, পড়ে গেলে
ওখান যদি বৃষ্টি আয় তখন পানি জমে গেলে নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবো আর কি। তা আপনারা সবাই বাড়ি কি একটু খুশি মলেই?
হ্যাঁ খুশি মহল
আচ্ছা, আমরা এই শহরের সীমানা কি বলতো এই যে ইয়াও এই হোসেনপুরের শহরের
হোসেনপুর, হোসেনপুরে পরে সীমানা হয়েছে গা ওই যে ঘরটা না, এই ঘরের দিক দিয়ে ইন্দা হয়েছে গা, ইন্দি খুশিত মহল পড়ছে।
গর্ভবতী, হ্যাঁ এ নিয়ে বলছে খুরশিদ মহল।
হ্যাঁ
আর ঘরের পিস থেকে সব হলো সরজা মাইল।
ঘরের সেই সাইড হিন্দা যে ডুবা, এই ডুবা সেই সাইড পড়ছে হোসেনপুর।
হ্যাঁ, ডুবাটা এই পাশে, সেই সাইড পাশে হোসেনপুর,
হ্যাঁ ডুবার সেই সাইড হোসেনপুর, এই সাইড খুশিত মহল, ডুবাও খুশিত মহল।
ও খুরশিদ মহল আর কি। ধন্যবাদ ভাই, আপনারা অনেক কষ্ট দিলাম, আর আপনারা লাগে অনেক কিছু জানতে পারাম ভাই, ভিডিওটা আপলোড করাম, দোয়া করবেন ভাই, আপনার জন্য দোয়া রইল। তো প্রিয় দর্শক, এই সুন্দর একটা দৃশ্য এই চর এলাকা তাইলে দেখা হয় বা গ্রাম এলাকা তাইলে, বুঝছেন, মানে প্রকৃতির মধ্যে হারায় যাই, আর এই হারায় গেলেই আমরা প্রকৃতির মধ্যে সম্পূর্ণ ভালোবাসা খুঁজে পাই, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আর যেহেতু ধানের সিজন, বিভিন্ন জায়গায় ধান ধুন কাটা হইতেছে, মানুষ কি কি করে, কোন কোন জায়গায় ঘুরতাম যাই, এইগুলাই তুলে ধরবাম। তো দেখে থাকেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।